আজকাল তো বাংলাদেশের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশনের যুগে যে অশ্লীলতা ছেয়ে গেছে, তাতে করে তাতে করে কোয়ালিটি সম্পন্ন যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে, শিক্ষামূলক ভিডিও আপলোড করে, তাদের কোনো কদর নেই। আরে ভালো একটা ভিডিও আপলোড দিলে সেগুলো মানুষ দেখে না, দেখে না, দেখে না। আর কমর দুলিয়ে হেলিয়ে দুলিয়ে উঁচু নিচু পাহাড় দেখিয়ে মানুষ ভাইরাল হয় আজকাল, মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়।
কিরে বাড়া, তুই কই যাস? আমার গরুটা যে না খায় রয়েছে, সেই খেয়াল তোর আছে?
এই আব্বাজান, এই আব্বাজান, আপনি এটা কি বলেন? হ্যাঁ, আমি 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 ঘাস কাটবো? এটা হতে পারে না, না না, এটা হতে পারে না আব্বাজান। আমি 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 পদার্থ বিজ্ঞান নিয়ে সায়েন্সে পড়াশোনা করেছি, আমি ইন্টারে কমার্স নিয়ে অনার্সে সায়েন্স নিয়েছি। আপনি এত টাকা খরচ করে আমাকে পড়াশোনা করিয়েছেন, মানুষের মতো মানুষ করতে চেয়েছেন, ছাত্রী টিকটকার বানাতে চেয়েছেন, আর সেখানে আপনি আপনি ঘাস কাটতে যাইতে বলতেছেন। না না আব্বাজান, আমি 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 আপনার জন্য একটা সুন্দরী দেখে বৌমা খুঁজতে যাচ্ছি আব্বাজান।
সুন্দরী বৌমা কিনলে গিয়া?
আরে হ্যাঁ হ্যাঁ, সুন্দরী বৌমা, সুন্দরী বৌমা। কারণ কারণ এখনকার যুগে একজন সুন্দরী মেয়ের খুব দরকার। কারণ আমি তাকে দিয়ে রিলস বানাবো, পেজ খুলবো, আর টিকটক করবো, কন্টেন্ট ক্রিয়েশন করবো, কাপল ব্লগ করবো। আব্বাজান, এরকম একটা মেয়ে খুঁজতেছি যে কিনা সাকি সাকি গানের সাথে ডান্স করতে পারে, ডান্স করতে পারে, আর কমর হেলে দুলে নাচতে পারে। এরকম একটা মেয়ে আমার ভীষণ দরকার। তুমি তো বাবা হয়ে আমাকে চোখে দেখো না, আমি যে সিঙ্গেল, আমার মতো একটা কপাল পোড়াকে বিয়ে দিতে হয়, বিয়ে দিতে হয়, এটা তোমার চোখে দেখো না। তুমি তুমি শুধু নিজেরটাই দেখো। আরে নিজে বিয়ে করেছো কবে? সেই ছোট কালে। আর আমার যে বয়স হয়ে গেছে, বিয়ে বিয়ে দাও না, আর ঘাস কাটতে যাইতে বলো, তোমার লজ্জা করে না? আব্বাজান, আমি সুন্দর একটা বুদ্ধি দেই, তোমার এই ছেলে কোনো ভুল করতে পারে না। আমি ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করে এনে তারপর তারপর তাকে দিয়ে আমরা টিকটক করব, আমি টিকটক করব, কাপড় ব্লগ করব, তাকে দিয়ে লাইভ করাবো, তাকে দিয়ে কোমর দুলে ডান্স করাবো আব্বাজান। আর অনেক ভিউ হবে, নাচবো, গাইবো, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আমাদের মাসে আয় হবে। আর সেই টাকা দিয়ে আমরা এই কুড়ে ঘরটা ভেঙে ফেলে আমরা আমরা নতুন করে একটা বিল্ডিং দেব। আরে হ্যাঁ হ্যাঁ, কষ্টের থেকে এই কথাগুলো বলছি, কারণ আমার একটা আমার একটা ছোট ফেসবুক পেজ আছে, যেখানে কিনা তিনজন ফলোয়ার। একটা হলো আমি, একটা তুমি, আর একটা আমার মা। আর এখন যদি আরেকজনকে নিয়ে আসি, আমার চার চারটা ফলোয়ার হবে। আরে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট খুশিতে। আর চারটা ফলোয়ার নিয়ে আমার ভিডিওতে ভিউ হয় না, কেউ দেখে না, কেউ দেখে না আমার ভিডিও। আজকাল তো বাংলাদেশের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশনের যুগে যে অশ্লীলতা ছেয়ে গেছে, তাতে করে তাতে করে কোয়ালিটি সম্পন্ন যে কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে, শিক্ষামূলক ভিডিও আপলোড করে, তাদের কোনো কদর নেই। আরে ভালো একটা ভিডিও আপলোড দিলে সেগুলো মানুষ দেখে না, দেখে না, দেখে না। আর কমর দুলিয়ে হেলিয়ে দুলিয়ে উঁচু নিচু পাহাড় দেখিয়ে মানুষ ভাইরাল হয় আজকাল, মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়। আমিও আমিও তোমার বৌমাকে সবার সামনে তুলে ধরবো, সবার সবার খাবারের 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 তালিকার মেনু বানাবো, সবাই দেখবে আর মজা নেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তোমার ছেলের দিকে তখন ফোকাস থাকবে না, আর তোমার বৌমার জন্য লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম হবে। আর তখন আমরা বড় লোক হবো, আমরা মুকেশ আম্বানিকে ছাড়িয়ে দেবো, নোবেল প্রাপ্ত বড় লোক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোটিপতিদের মধ্যে আমি হবো একজন, আর তুমি হবে তার গর্বিত বাবা। আরে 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 আমার ভিডিওতে যখন ভিউ হয় নাই তখন মাথা নষ্ট। আর এই বুদ্ধিটা আমি পেলাম বাংলাদেশের এই বর্তমান যুগের সিচুয়েশন দেখে। দেখো না তুমি কাপল ব্লগ দেখো না?
বাবা দেখি তো।
হ্যাঁ, কত ভালো লাগে।
হ্যাঁ সেই ভালো লাগে।
আমি তোমার বৌমাকে দিয়ে এরকম করাবো। আর প্রয়োজনে আব্বাজান আমরা একটা কাজ করতে পারি।
ক বাবা ক।
আমরা আমরা তো দুটো পেজ খুলতে পারি আব্বাজান। আমি আমি তোমার নামে একটা পেজ খুলে দেবো, যেখানে তুমি আম্মাকে নিয়ে সাকি সাকি গানে ডান্স করবা, হ্যাঁ তাকে নিয়ে কাপল ব্লগ করবা, আর আমি তোমার বৌমাকে নিয়ে করবো। এখানেই তো ইনকাম। আজকাল তো এই অশ্লীলতা ছাড়া ভাইরাল হওয়া যায় না, ভুলভাল ছাড়া ভাইরাল হওয়া যায় না। আর তুমি যখনই ভুলভাল কিছু করবা, উল্টাপাল্টা কিছু করবা, হাইপারের মতো কিছু করবা, তখনই তুমি ভাইরাল হতে পারবা। এই বাংলাদেশের মানুষ তোমাকে চিনবে, তার আগে চিনবে না। তুমি ভালো কিছু দাও, তুমি সুন্দর করে গুছিয়ে কথা বলো, মোটিভেশনাল কথা বলো, মানুষকে জ্ঞান দাও, এটা করো ওটা করো ভালো হবে, হ্যাঁ শিক্ষামূলক কিছু বলো, সত্য কিছু তুলে ধরো। এগুলো মানুষ দেখবে না, এগুলো সস্তা কন্টেন্ট আর কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট এখন আজকাল <laughs> অশ্লীলতা। আরে বউয়ের উঁচু নিচু পাহাড় দেখিয়ে যারা যারা বউ ব্যবসা করে, ভিউ ব্যবসা করে টাকা কামায়, তারা তো হিজড়া। বাবা আমি এই কথাগুলো আসলে রাগ নিয়ে ক্ষোভ নিয়ে বললাম, অ্যাকচুয়ালি এগুলো আমি করতে চাই না। আব্বাজান আপনি আপনি আপনার কষ্টের টাকা দিয়ে আমাকে আমাকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করেছেন। আমি আপনার কাছ থেকে এই শিক্ষা পাইনি, আমি কখনো এই কাজ করতে পারি না আব্বাজান। আব্বাজান আব্বাজান আমি আপনাকে দেখলাম টেস্ট করে যে আপনি কি বলেন। আমি জানি আমার বাবা কখনো এগুলোতে এই খারাপ কাজে আমাকে উৎসাহ দিতে পারে না, আর পারে না পারে না পারে না। আমার আব্বাজান কারণে আমার গর্ব হয়। আব্বাজান এই কথাগুলো রাগ ক্ষোভ নিয়ে আমার বলতে হলো, কারণ বাংলাদেশে এমন কিছু টিকটকার, এমন কিছু ছাত্রীর জন্ম হয়েছে যেগুলোর জন্য এই কন্টেন্ট ক্রিয়েশন যুগে ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো গুরুত্ব নেই।
বাবা এই প্রথম আমার গর্ব হইতেছে তোর মতো পোলা জন্ম দিয়া। আয় বাবা আমার বুকে আয়, আয় আমার বুকে আয়।
আব্বাজান আপনি না ঘাস কাটতে বলেছেন, আমি এই মুহূর্তে ঘাস কাটতে যাবো। আপনি আমার জন্য দোয়া করবেন আব্বাজান।
যা বাবা, যা বাবা, যা বাবা, যা।